সালামু আলাইকুম রহমতুল্লাহ। জানা অজানার আজকের পর্বে অত্যন্ত চমৎকার একটি বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা মতামত জানি জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আজকের বিষয়টি হচ্ছে বিদ্বেষকারীর ক্ষতি। বিদ্বেষকারীর ক্ষতি, কারো প্রতি বিদ্বেষ পোষণ করলে তার কি ক্ষতি হবে? আমরা এর আগে শুনেছি যে যার জন্য খাল খুঁড়ে রাখি, গর্ত খুঁড়ে রাখি, সে গর্তে নিজেই পড়ে। সেম এটা হাদিসের মনীষীদের একটি উক্তি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। আসলেই সত্য কিনা বিষয়টা সেটা আমরা জানবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার পুত্রকে বললেন, হে বৎস, বিদ্বেষ পরিহার করে চলবে, কেননা তোমার শত্রুদের মধ্যে হিংসার প্রতিক্রিয়া হওয়ার পূর্বে তোমার মাঝে তা প্রকাশিত হবে। কেননা তোমার শত্রুর মাঝে হিংসার প্রতিক্রিয়া হওয়ার পূর্বে তোমার মাঝে কি হবে? প্রকাশিত হয়ে পড়বে। ফকিহ আবু লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হিংসার চেয়ে অধিক ধ্বংসাত্মক আর কিছু নাই। কেননা যার প্রতি হিংসা করা হয়, হিংসার প্রভাব তার মাঝে আপতিত হওয়ার আগেই হিংসুক পাঁচ ধরনের ক্ষতিগ্রস্ত হয়। এই পাঁচ ধরনের ক্ষতিগ্রস্ত শাস্তিতে ভোগে। কি কি শাস্তি সে সম্পর্কে আমরা জানব। এই পাঁচটা শাস্তি হচ্ছে হামেশায় দুশ্চিন্তাগ্রস্ত থাকে, বিনিময় বিনিময়হীন বিনিময়হীন বিপদাক্রান্ত হওয়া, সর্বক্ষেত্রে পদে পদে লাঞ্ছিত হয়, আল্লাহর রোষানলে পতিত হয় এবং তাওফিকের দরজা বন্ধ হয়ে যাওয়া। আল্লাহ সুবহানাহু তাআলা এ সমস্ত গর্হিত কাজ থেকে আমাদেরকে রক্ষা করুক। সকলে বলে আমিন, এবং পাশে থেকে অবশ্যই সাপোর্ট করে যাবেন।